নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ মঙ্গলবার, আর আজ আমাদের এখানে রক্ষাকালী মায়ের পুজো উপলক্ষে গঙ্গা স্নান আর গঙ্গা জল নিয়ে আসার একটা রীতি বা নিয়ম আছে। তো এটা হচ্ছে হুগলির চাতরা। প্রতি বছর বৈশাখ মাসে এই পুজোটা হয়, আর এখান থেকেই আমাদের গঙ্গা স্নান এবং গঙ্গা জল নিয়ে যেতে হয়। এই বছর গঙ্গা জল নিয়ে আসতে অনেক লোক গিয়েছিল আমাদের এখান থেকে, প্রায় দুশো তিনশো জন, হয়তো আরও বেশি। প্রায় সাত আটটা পাড়া লোক মিলে যাওয়া হয়েছিল, তাই এত লোক দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মন্দিরটা, একটা কালী মায়ের বিগ্রহ রাখা আছে, আর এখানে হয়তো পুজো চলছিল। তো এই হচ্ছে এই জায়গার মন্দির, আর দেখুন বেশ সুন্দর। হেঁটে হেঁটে প্রায় অনেকটা রাস্তা, অনেকটা বলতে প্রায় তিন চার ঘন্টার ওপরে হয়তো। যারা হাঁটতে পারে তারা হেঁটে হেঁটে আসে এই জল নিয়ে, আর যারা হাঁটতে পারে না, অনেক বয়স্কও গিয়েছেন, তো তাদের জন্য অটো করা ছিল। চলে এসেছি সন্ধ্যায় পুজোর জায়গাটার কাছে। এই জায়গাটা আগের যদি কোনো video আপনারা দেখে থাকেন তাহলে চিনতে পারবেন। দোল উৎসবটা এখানেই হয়েছিল, এই মন্দিরটায়। তো এখানেই পুজোটা হয়, ওখানে একটা কালী মন্দির আছে, তো ওইখানেই করা হয় পুজো। পুজো উপলক্ষে এখানে অনেক কিছু খাওয়ায়। তো ওই যে দেখতে পাচ্ছেন ওই অরেঞ্জ কালারের মন্দিরটাই হচ্ছে কালী মায়ের মন্দির, ওখানেই আজকে ঠাকুর নিয়ে আসবে। যারা জল আনতে যায় তাদের জন্যই এই ব্যবস্থা করা। এখানে দেওয়া হচ্ছে লাড্ডু, তারপর আরও অনেক জায়গায় অনেক কিছু দিচ্ছে। চলুন আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে দেখুন, এইটাই হচ্ছে কালী মায়ের মন্দিরের সাজ। তো এখানেই কালী মাকে নিয়ে আসা হবে, রক্ষা কালী মা। তো এই হচ্ছে সেই মন্দির, কি সুন্দরভাবে সাজিয়েছে। আর ছোট ছোট বাচ্চারাও জল আনতে গিয়ে, মানে গঙ্গা জল আনতে গিয়েছিল, তো ঢালবে। আর ওখানে দেখুন, ওখানে খাওয়ানো হচ্ছে, দেওয়া হচ্ছে শরবত। আজকের এই পুজোটা অনেক ভালোভাবে আয়োজন করা হয়। এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির, আর এই হচ্ছে মহাদেবের মন্দির। এখানে নন্দী রয়েছে, আর ভিতরে রয়েছে মহাদেবের একটা মূর্তি আর একটা শিবলিঙ্গ। আর যে আয়োজনগুলো দেখতে পেলেন, সবার জন্য জল, মিষ্টি, তারপর এই সব যে টুকটাক আয়োজনগুলো, সেটা শুধু মেনলি করা হয় তো যারা যাত্রীরা তাদের জন্যই, কিন্তু পায় সবাই। তো এরকম কোনো বাধা নেই যে যারা যায় না তারা নিতে পারবে না, তো সবার জন্যই এই আয়োজন করা হয়। চলুন আজকে পুরো জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এখানেও দেখুন, এখানে আখের রস দিচ্ছিল, এটাও ফ্রি, মানে সব যাত্রী সবার জন্য। তো এখানে দুটো জায়গায় স্টল বসানো হয়েছিল।
চলুন, এখানে ছোট একটা মেলা মতো বসেছে, তো সেটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে আইসক্রিম স্টল, এটা কোনো ইয়ে না, এটা টাকা দিয়েই। তারপর ছোট ছোট সব যারা বিক্রি করেন তো তারাই এখানে সব নিয়ে বসেছিলেন, খেলনা, তারপরে সাজগোজ, এরকম টুক টুকিটাকি জিনিস। তো এইগুলোই বিক্রি হচ্ছিলো আর এগুলো দেখছিলাম। আর ওই যে দেখুন একটা বউ কি সুন্দরভাবে আখগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। তো এগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর যারা জল আনতে গিয়েছিলেন গঙ্গা জল, তাদেরই দলটা আসবে, তো ওই জন্যেই চলুন এইগুলো দেখতে দেখতে যাই আস্তে আস্তে। আমাদের গ্রামের কাছে এই রক্ষাকালী মায়ের পুজো দুটো হয়, এটা ছিল দ্বিতীয় নম্বর পুজোটা। তো এই পুজোটা খুবই ধুমধাম করা হয়, যেটা আগে বললাম। এখানে পাশে অন্য আরেকটি জায়গায় ডিজে বসানো হয়েছে, তারপর আজকে আসবে ডিজে পায়েল, সেটাই মন্দিরের জায়গাটা থেকে অনেকটাই দূরে। আর এই যে দেখুন এখানে যারা হেঁটে হেঁটে গঙ্গা জল আনতে গিয়েছিল তাদের দলটা আসছে, সাথে আছে ঢাকি, তারপর ব্যঞ্জ, এগুলো সব কিছু আছে। বেশ সুন্দর লাগছিল তাই না দেখতে। দেখুন এবার আস্তে আস্তে মন্দিরের দিকে যাই, কারণ এটা এরা পুরো মন্দিরের দিকেই যাচ্ছে, একদম ওই রাস্তাটা ধরে, আর আমরা এদিক দিয়েই ঘুরে চলে এসেছি। তো দাঁড়ান আপনাদের আওয়াজটা শোনায়, পুরো মনে হবে যেন দুর্গা পুজো হচ্ছে। দেখলেন, মনে হলো না যে যেন দুর্গা পুজো এসে গেছে। তো বেশ সুন্দরভাবে এটা করা হয়। আর কত লোক হয়েছে দেখুন, এখন তো পুরো এখানে ভর্তি লোক, কারণ এখানে জল ঢালা হবে, তারপরে রক্ষাকালী মাকে নিয়ে আসা হবে। তো এখানে এখন পুরো জায়গাটা জুড়ে লোকের ভিড় হয়ে যাবে। ঢাকের আওয়াজ শুনে এখানে সবাই আনন্দ করতে শুরু করে দিয়েছে। তো কোনো পুজো আমাদের সব কিছু আনন্দেরই একটা কারণ, তাই কাউকেই এই আনন্দ থেকে বঞ্চিত হলে হবে না। তো সবাই মিলেই আনন্দতে সামিল হয়ে গেছিলো। আর ওখানে দেখুন জল ঢালা হচ্ছে, কারণ সবাই জল নিয়ে সেই চাতালেই ঢালে। তারপর কালী মায়ের মূর্তি এখানে বসানো হয়, তারপর পুজো করা হয়।
দেখুন এখানে লোকের সমাগমটা, কত লোক, কত মানুষজন এখানে ভর্তি হয়ে গেছে। এই জায়গাটা তো আর মাটিই দেখা যাচ্ছে না। আর সবাই মিলে এখানে আনন্দ করছে। ওই যে ঢাকিও চলে এসেছে। প্রায় এক ঘন্টা ধরে এইরকম গান বাজনা সব কিছু হবে। ওদিকে ঢাকি শেষ হওয়ার পর এখানে শুরু হয়ে গেছে ড্রাম ব্যাঞ্জো। তো এগুলো দেখুন, বেশ ভালো লাগছিল আমার। আর নিত্য নতুন মানে যা যা গান তৈরি হয় সব কিছুই এর মধ্যে দিয়ে কি সুন্দরভাবে গানের মিউজিকগুলো তুলছিল, তো আমার বেশ ভালো লাগছিল এদের বাজানোটা। আর তার সঙ্গে ছিল সবার ডান্স। তো সবাই এই পুজোতে আনন্দ করে, উল্লাস করে, তো সব কিছুই এর মধ্যে আছে। দাঁড়ান আপনাদেরকেও শোনাই কিভাবে এরা গানের মিউজিকগুলোকে বাজাচ্ছিল। এই প্রচণ্ড গরমের মধ্যে এনারা যেভাবে ড্রাম ব্যঞ্জগুলো বাজাচ্ছিলেন তার জন্য সত্যিই কুর্নিশ সেরকম শিল্পীদের। এই নাচ গান শেষ হতে হতে প্রায় অনেকক্ষণ সময় লাগবে, তাই চলুন এবার যাই বাড়ি। তারপর অনেকটা রাতও হচ্ছে, ডিনারও করা হয়নি। ডিনার করে নিয়ে একটু সাজুগুজু করে তারপর আবার আসবো, কারণ আগের ইয়ারে আমরা এখানে ছিলাম না, ছিলাম ব্যাঙ্গালোরে। তো তাই এই বছরে বেশ ভালোভাবে আনন্দ করে নেব আগের বছরেরটাও। বাড়ি গিয়ে রেডি হয়ে ডিনারও করে বেরিয়ে পড়েছি। আবার এত তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার মা বলছে কী রে, এক্ষুনি তো সব কিছু রেডি হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এত তাড়াতাড়ি বেরিয়ে পড়ছিস? আমি বললাম হ্যাঁ, কারণ আগের বছরে একদম এই সব জিনিসগুলো পাইনি, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে। তো ওই পুজোর এখানে একটুখানি থেকে তারপর যাচ্ছি ওই ওই দিকটা, কারণ কেউ একজন ডিজে পায়েল বলে কেউ আসবে, তো তার জন্যেই দেখতে যাচ্ছি। ওখানে নাচ গান আরও সব কিছু হবে, তো সেখানেই যাচ্ছি আস্তে আস্তে। আর এইগুলো দেখুন কি সুন্দর লাইটগুলো জ্বলছিল। এদিকেও অনেকগুলো স্টল বসেছে, আইসক্রিম, ফুচকা, জিলিপি, তারপর রোল, চাউমিন, এগুলো যেরকম ছোট ছোট স্টল সেগুলো বসেছিল। আর ওই যে ওইদিকে দেখুন খালি লাইটিং দেখুন আর লোকজন, এখানে তো আরও বেশি লোকজন। ওই যে দূরে ওখানে একটা গানের আলাদা নাচের জন্য ব্যবস্থা করা হয়েছে ছেলেদের জন্য, আর এখানে এই যে এটা হচ্ছে ডিজে পায়েল এসেছে, তার জন্য এটা আলাদা ব্যবস্থা। এই জায়গাটায় জাস্ট ভিড়টা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো মানুষ এখানে এসে জমায়েত হয়েছে। মনে হয় আমিই আসতে অনেকটা লেট করেছি, আমরা এসেছিলাম প্রায় তখন এগারোটা সাড়ে এগারোটা এরকম বাজে। আর অলরেডি এখানে নাচ গান সব কিছু শুরু হয়ে গেছে। মানুষ তো ঘেমে টেমে একদম স্নান করে গিয়েছিল, আর রেস্টও মানে এক একজনের হয়তো দু তিন ঘন্টা নেওয়া হয়ে গেছে। তো অনেকটা লেটে আসার কারণে এখানে অনেকটা মিস করে গেছি। চলুন দেখি এবার সামনের দিকটা এগিয়ে যায়। তারপর এই যে সবার নাচ দেখুন এবার।
কিছুটা সময় এখানে থাকবো, তারপর আবার বাড়ি চলে যাব, কারণ বেশিক্ষণ থাকতে পারবো না। কারণ দুটো বাচ্চা ছিল, আমার দিদি ছিল, আমি ছিলাম, আরও দুটো দিদি ছিল, তারও একটা মেয়ে ছিল। তো এই কারণেই বেশিক্ষণ থাকবো না। আর এদের নাচ গান দেখুন, এদের নাচ দেখে তো আমিই ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। বাবারে বাবা, এত যে হারে এরা নাচতে পারে, পায়ে মনে হয় এক সপ্তাহ এদের ব্যথা থাকবে। আর ইনিই হচ্ছেন ডিজে পায়েল। এখানের এত নাচ আর মিউজিক শুনতে শুনতে আমার কানটা তো গিয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও share করে আপনাদের কানটাও একটু ঠিক করে দিই। তো এখন চলছিল পেহলে ভি মে তুমসে মিলা হুঁ, এই গানটা বেশ সুন্দর লাগছিল। ইনি আর কি প্রতিটা গানকে রিমিক্স আকারে আমাদের কাছে প্রেজেন্ট করেছিলেন, তো বেশ ভালোই ছিল, মোটামুটি খারাপ না। গানের চয়েসগুলো খুবই দারুণ ছিল। সঙ্গে পুঁটি মাছ নিয়ে এলে যা হয়, এখানে এক ঘন্টা কাটাতে না কাটাতেই তাদের ঘুম পেয়ে গেছে। তো এবার চলুন, এখানে মোটামুটি তো এক ঘন্টা কাটানো হয়ে গেছে, এবার যাব মন্দিরের ওই জায়গাটা। চলুন, চলে এসেছি মন্দিরের কাছে। এখানে দণ্ডি কাটা হচ্ছিল, তো অনেক সবাই এখানে দণ্ডি কাটছিল দেখলাম। তো বেশিক্ষণ তো এখানে আর থাকবো না, পাঁচ দশ মিনিট এখানে বসে এই জিনিসগুলো দেখছিলাম। আসলে যারা মানত করে, মানে মনে মনে ধরুন কোনো আশা বা ইচ্ছা, কোনো কাজ, তার জন্য যদি আপনারা মানত করেন, আপনার যদি মনের ইচ্ছেটা পূর্ণ হয় বা আপনার কোনো কাজ যদি সফল হয়, তার জন্য এই ঠাকুরের মানত করার জন্য দণ্ডিটা আপনাকে কেটে আপনার মানতটা সম্পূর্ণ করতে হয়। মায়ের মূর্তিটা আপনাদের সাথে share করলাম না, কারণ শুনেছিলাম মায়ের মুখ সকালে দেখা ভালো না, তাই আপনাদের সাথে share করলাম না, এইটুকুই share করলাম। এখন প্রায় বাজে ওই সাড়ে বারোটা মতো। এবার বাড়ির দিকেও আস্তে আস্তে যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেল। তাহলে video টাও আজকে এখানে শেষ করছি। আমার গ্রামের এই পুজোর video টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা like, share এবং subscribe করে দেবেন। আর আপনাদের কার কার বাড়ির কাছাকাছি এরকম পুজো হয় সেটাও জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি vlog এ। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। Tata, bye bye.